আজকের গল্প অর্ক আর নীলার এক পর্ব। গল্প কাকে বলে শুনুন। দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি শুরু করা যাক। গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে লেখা হয়েছে। এই গল্পে প্রেম ভালোবাসার ব্যাপারটাই মুখ্য। নর নারীর প্রেম ভালোবাসার সম্পর্কে যৌনতা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এই গল্পে কিছু কিছু ক্ষেত্রে যৌনতা বেশ সাবলীলভাবেই স্থান পেয়েছে। যারা গল্পে যৌনতার সামান্য গন্ধ পেলেই সেটিকে চটি গল্প উপাধি দিয়ে দেন, সেই সমস্ত রুচিশীল পাঠকদের এই গল্প না শোনার অনুরোধ করব। সেই কখন থেকে সেজেগুজে বসে আছে নীলা, অর্কের জন্য অপেক্ষা করছে। আজ সারাটা দিনই রান্নাবান্না করেই কাটিয়েছে সে। নীলার প্ল্যান ছিল অর্কের প্রিয় ডিশগুলো রান্না করে অর্ককে একটু চমকে দিবে আজ। না না, আরেকটা কারণও আছে। নিজের জন্মদিনে পরিবারের সবার জন্য নিজ হাতে রান্না করা ছোটবেলা থেকেই নীলার একটা শখ। আজ নীলার জন্মদিন। ঘড়িতে প্রায় 10টা বাজে, অথচ অর্কের তখনও পাত্তা নেই। অর্কের উপর অবশ্য কখনো রাগ হয় না নীলা, হতে পারেও না। তাছাড়া নীলা অত্যন্ত বুদ্ধিমতী এবং ম্যাচিউর একটা মেয়ে। ছোটখাটো ব্যাপার নিয়ে মান অভিমান, ঝগড়াঝাটি নীলার খুবই অপছন্দ। অর্ক একটা প্রাইভেট কোম্পানিতে উচ্চ পদে চাকুরি করে। সকাল থেকে রাত পর্যন্ত তাকে কাজের উপরই থাকতে হয়। আজ যে নীলার জন্মদিন তা হয়তো অর্কের মনেও নেই, মনে না থাকাটাই স্বাভাবিক। কাজের চাপে অনেক সময় নিজের নামও ভুলে যায় সে। নীলার মাঝে মাঝে খুব ইচ্ছা হয় অর্ককে নিয়ে দূরে কোথাও বেরিয়ে আসে, কিন্তু সেই সময় বা সুযোগ অর্কের কখনো হয় না। এই নিয়ে অবশ্য তেমন একটা আক্ষেপও নেই নীলার। সপ্তাহে যে একটা দিন অর্কের ছুটি থাকে সেই দিনটাতেই ভালোমত পুষিয়ে নেয় সে। মেয়ে হিসেবে অতিমাত্রার রোমান্টিক নীলা। নীলার অদ্ভুত মিষ্টি পাগলামিগুলো দারুণ উপভোগ করে অর্ক। যদিও অর্ক পুরোপুরি নীলার বিপরীত। নীলার মতো পাগলামি অর্ক কখনোই করতে পারে না। তাছাড়া ভালোবাসার বহিঃপ্রকাশ সবাই একভাবে ঘটাতে পারে না। সবচেয়ে বড় কথা, নীলা অর্কের মাঝে অসাধারণ একটা বোঝাপড়া ছিল। তাদের ভালোবাসার ভিত্তি ছিল অত্যন্ত মজবুত। কলিং বেল বাজছে অনেকক্ষণ থেকে। অর্কের জন্য অপেক্ষা করতে করতে কখন যে চোখ লেগে এসেছে নীলা টেরও পায়নি। চোখ ডলতে ডলতে দরজা খুলল সে। আর 10টা দিনের মতো অতি স্বাভাবিকভাবেই গৃহে প্রবেশ করল অর্ক। হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করল। নীলাও প্রতিদিনের মতো অর্কের জন্য খাবার রেডি করতে ব্যস্ত হয়ে পড়ল। অর্ক যখন ড্রয়িং রুমে বসে অতি মনোযোগ সহকারে খবর দেখছিল, নীলা হুট করে এসে টিভিটা বন্ধ করে দিল। মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আসেন মশাই, এবার খেতে আসেন। অর্ক অবাক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে রইল। নীলাকে সাজলে যেন একটু বেশিই সুন্দর লাগে। আজকে হঠাৎ এত সাজুগুজু করলা, কাহিনী কি? ইচ্ছা করলো তাই সাজলাম। কেন, আমাকে কি দেখতে খারাপ লাগছে? না, খুব একটা খারাপ লাগছে না, মুচকি হেসে বলল অর্ক।
অর্ক যদি এখন বলতো, তোমাকে খুব সুন্দর লাগছে নীলা, তুমি কি জানো নীল শাড়িতে তোমাকে কতটা মানায়, তাহলেই হয়তো নীলা অবাক হতো। ওমা, আজকে তো দেখি আমার সব প্রিয় খাবারগুলো রান্না করেছো, দাঁড়াও একটু একটু করে টেস্ট করি। হুম, সেই রকম হয়েছে কোরমাটা, তোমার রান্নার হাত আসলেই আমার মায়ের মতো। খাবার দাবার শেষ করে ওরা দুজন গল্প করছিল। হঠাৎ করেই অর্ক নীলাকে বলল চোখ বন্ধ করতে। নীলার মাথায় কোনোভাবেই কাজ করছে না কেন হঠাৎ করে অর্ক এই আবদার করছে। নীলা তেমন একটা গেজালো না, চোখ বন্ধ করে ফেলল। এবার চোখ হলো, চোখ খুলে তো নীলার অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। অর্ক নীলার আঙ্গুলে খুব সুন্দর একটা ডায়মন্ডের রিং পরিয়ে দিল। Oh my god, how beautiful! নীলার যেন নিজের চোখকেই বিশ্বাস হচ্ছিল না। হ্যাপি বার্থডে জান, তুমি কি ভাবছিলা আমি ভুলে গেছি? খুশিতে নীলার চোখে পানি এসে পড়ল। গিফট পেয়ে নীলার যতটা না খুশি লেগেছে তার চেয়ে লাখ লাখ গুণ বেশি খুশি লেগেছে এই ভেবে যে অর্ক তার বার্থডে র কথা মনে রেখেছে। শয়তান, এত ঢংকর কেন তুমি? এই বলে নীলা হাসতে হাসতে অর্ককে কয়েকটা ঘুষি দিল। এবার তোমার চোখ বন্ধ করার পালা, চোখ বন্ধ কর বলছি। কেন, আমাকে কি কোনো গিফট দিবা নাকি? আগে চোখ বন্ধ কর তো, কোনো কথা নাই। চোখ বন্ধ করতেই নীলা অর্ক জড়িয়ে ধরে নিবিড়ভাবে কিছুক্ষণ কিস করল। অর্ক ওকে ঝাপটে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে দিতে লাগল। ভালোবাসার গভীর সমুদ্রে ওরা আস্তে আস্তে হারিয়ে যেতে থাকল। নীলার বর্ণনা হয়তো এই গল্পে আর আসবে না। মজার ব্যাপার হলো নীলা এই গল্পের তেমন গুরুত্বপূর্ণ কোন চরিত্র না। অফিসে একজন তুখোড় এক্সিকিউটিভ হিসেবে অর্কের বেশ সুনাম রয়েছে। প্রচণ্ড মেধা, কাজের প্রতি একাগ্রতা এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের কারণে বসের সবচেয়ে আস্থাভাজন এমপ্লয়ি অর্ক। আর তাই তো বস তার একমাত্র মেয়ে শিমিনের সাথে সবার প্রথমে অর্ককেই পরিচয় করিয়ে দিয়েছিলেন। শিমিন কয়দিন আগেই হার্ভার্ড থেকে এমবিএ শেষ করে দেশে ফিরেছে। দু একদিনের মধ্যেই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছে সে। অত্যন্ত আকর্ষণীয় মুখশ্রী এবং শারীরিক অবয়বের অধিকারী শিমিন। শিমিনের মায়াবী চেহারার ফাঁদে পড়ে যে কোনো পুরুষই কুপোকাত হতে বাধ্য। তবে শিমিন অবাক হল তার প্রতি অর্কের নির্লিপ্ততা দেখে। অর্কের ব্যক্তিত্ব কেন যেন প্রচণ্ডভাবে আকর্ষণ করল শিমিনকে। শিমিন কখনো কোন পুরুষকে দেখে এতটা আকর্ষণ অনুভব করেনি। কত পুরুষই তো পাগল ছিল শিমিনের জন্য, কিন্তু আজ শিমিনের কেন যেন মনে হচ্ছে অর্কই সে স্বপ্নপুরুষ যাকে সে এতটা দিন ধরে খুঁজে বেরিয়েছে। প্রথম পরিচয়ের পর থেকেই অর্কের জন্য মনটা ব্যাকুল হয়ে উঠে শিমিনের। অর্কের সাথে একটু কথা বলার জন্য, একটু কাছ থেকে দেখার জন্য খুব দ্রুতই ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নিয়ে ফেলল। দায়িত্ব গ্রহণের পরপরই একদিন অর্ককে তার রুমে ডেকে আনল শিমিন। আসুন মি অর্ক, কেমন আছেন আপনি? জি ম্যাডাম ভালো, আপনি ভালো আছেন? আর অফিস কেমন লাগছে? একটু নার্ভাস মনে হচ্ছে, বেশ কঠিন দায়িত্ব নিয়ে ফেলেছি, অনেক কিছুই বুঝে উঠতে পারছি না। আস্তে আস্তে সবকিছুই বুঝে উঠবেন ম্যাডাম। হুম, তবে আপনার হেল্প আমার দরকার। ডেডের কাছে আপনার অনেক প্রশংসা শুনেছি, আমার মনে হয় একমাত্র আপনিই আমাকে এই ব্যাপারে সবচেয়ে বেশি হেল্প করতে পারবেন। আপনি কি আমাকে হেল্প করবেন প্লিজ?
হা হা হা, অবশ্যই ম্যাডাম, আমি আমার সাধ্যমতো আপনাকে হেল্প করার চেষ্টা করব। তাছাড়া এটা তো আমার জন্য বিশাল সৌভাগ্যের ব্যাপার। Thanks a lot Arka সাহেব, if you don't mind আমরা কি আজ একসাথে লাঞ্চ করতে পারি? এই প্রস্তাবে অর্ক কিছুটা অবাক হল, তবে সাথে সাথেই তার সম্মতির কথা জানিয়ে দিল। সেদিন লাঞ্চের সময় অনেক কথা হলো সিমিন ও অর্কের মধ্যে। অর্ক খুবই প্রফেশনাল, কাজের কথার বাইরে কোনো প্রকার টুশব্দটিও করছে না সে। লাঞ্চের ফাঁকেই সিমিনকে তাদের কোম্পানির স্ট্র্যাটেজি, পলিসি এবং ফিউচার অ্যাকশন সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দিল অর্ক। অনেক ধন্যবাদ অর্ক সাহেব, অনেক কিছুই জানতে পারলাম আপনার কাছ থেকে। বাই the way, কাল তো উইকেন্ড, কালকে প্ল্যান কি আপনার? তেমন কিছু না, উইকেন্ডটা বউয়ের সাথে ঘোরাঘুরি করেই কাটিয়ে দেই। আপনার কি প্ল্যান ম্যাডাম? সিমিন কেমন যেন অনুভূতিহীন হয়ে গেল অর্কের কথা শুনে। প্রচণ্ড শখ খেলে হয়তো মানুষ অনুভূতিশূন্য হয়ে পড়ে। সিমিন মনে মনে ভাবতে লাগলো, একটা বারের জন্য কেন তার মনে হলো না যে অর্ক বিবাহিত হতে পারে? অর্ককে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাই কি তাকে বাস্তব থেকে এতটা দূরে সরিয়ে রেখেছিল? Are you upset madam? না, I am okay. আসলে উইকেন্ড আমার কাছে স্পেশাল কিছু না, তবে আপনার উইকেন্ড প্ল্যান শুনে ভালোই লাগলো। Best of luck. এরপর প্রায় মাসচারেক সময় পার হয়ে গেছে। সিমিন পুরোপুরি প্রফেশনাল হয়ে উঠেছে এরই মধ্যে। বেশ দক্ষতার সাথেই ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করে যাচ্ছে। অর্কের সাথে তার সম্পর্কের তেমন কোনো পরিবর্তন হয়নি, সবকিছু আগের মতোই আছে। এই জীবনে কোন কিছুই তাকে কোনোদিন চাইতে হয়নি। কোটিপতি বাবার একমাত্র কন্যা সে। কোনো কিছু চাওয়ার আগেই পেয়ে যেতে অভ্যস্ত, অথচ আজ যাকে মনে প্রাণে চাইছে সে আগেই অন্য কারো হয়ে বসে আছে। এই অপ্রিয় সত্যটা কিছুতেই মানতে পারছে না সিমিন। কেন অর্কের সাথে তার আরো আগে দেখা হলো না? কেন? সিমিনের মাঝে মাঝে খুব ইচ্ছে করে অর্ককে তার ভালোবাসার কথা জানিয়ে দিতে, কিন্তু এর পরিণামের কথা চিন্তা করে শিউরে উঠে সিমিন। অর্ক যদি তাকে অপমান করে বসে, অর্কের মনে যদি তার প্রতি তীব্র ঘৃণা জেগে ওঠে, সিমিনকে যদি খুব বাজে চরিত্রের মেয়ে ভেবে বসে অর্ক। প্রশ্নগুলো প্রতিটি মুহূর্ত যন্ত্রণা দেয় সিমিনকে। অসহ্য মানসিক যন্ত্রণায় মাঝে মাঝে চিৎকার করে কেঁদে ওঠে সিমিন। সে জানে তার মনে যে কষ্ট, যে তীব্র যন্ত্রণা, তা কেউ বুঝবে না, বুঝতে চাইবেও না। সিমিনদের কোম্পানি বিশাল একটা প্রজেক্টের কাজ শুরু করেছে। প্রজেক্টের লোকেশন চট্টগ্রাম। এই মুহূর্তে সাইট ভিজিট করা খুবই জরুরি হয়ে পড়েছে। ওখানে নাকি ছোটখাটো একটা সমস্যাও চলছে ইদানিং। অর্কের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলে খুব দরকার। সে ছাড়া এসব ঝামেলাগুলো এত স্মুথলি কেউ ম্যানেজ করতে পারবে বলে সিমিনের মনে হয় না। ম্যাডাম কি আমাকে ডেকেছিলেন? অর্ক সাহেব, প্লিজ বসুন। আমরা চিটাগং এ যে নতুন প্রজেক্ট শুরু করেছি ইমিডিয়েটলি ওখানটায় যাওয়া জরুরি হয়ে পড়েছে। আর ওখানে যে ইদানিং কিছু সমস্যা চলছে তা তো আপনি আগেই জানেন। আমি আপনাকে ছাড়া আর কাউকে ভরসা করতে পারছি না। ম্যাডাম, আমার প্রতি আপনার ভরসা বোধ হয় একটু বেশি, মুচকি হেসে রসিকতার সুরে বলল অর্ক।
হা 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 হা, হুম, ঠিকই বলছেন আপনি। আমার তাহলে কখন রওনা দিতে হবে? আগামীকাল সকাল সকাল হলে ভালো হয়। Madam, if you don't mind, আমার একটা প্রস্তাব ছিল। দেখুন অর্ক সাহেব, আমি কিন্তু আপনাকে বন্ধুর মতোই মনে করি। আপনার কাছে আমি কখনোই এত ফর্মাল বিহেভ আশা করি না। আর আমি আপনার যে কোনো প্রস্তাবে চোখ বন্ধ করে রাজি হয়ে যাব, তবে এক শর্তে, আপনি প্লিজ আমাকে আর ম্যাডাম ম্যাডাম ডাকতে পারবেন না। বলুন রাজি? অর্ক হু হু করে উচ্চস্বরে হেসে উঠল। অর্ককে এভাবে হাসতে সিমিন কখনো দেখেনি। অর্ক যে এত সুন্দর করে প্রাণ খুলে হাসতে পারে সিমিনের জানা ছিল না। সরি, একটু বেশিই হেসে ফেললাম বোধ হয়। বাই the way madam, শত হলেও আপনি কিন্তু আমার বস। নো, আমি আপনার বস না, আমি আপনার বন্ধু। এখন থেকে আপনি আমাকে সিমিন বলে ডাকবেন, ওকে? জো হুকুম ম্যাডাম। আবার madam, this time I am really getting angry, Arka, মৃদু হেসে বলল Simin. All right Miss Simin, you are not my boss anymore, happy? Thanks a lot Arka. এবার আপনার প্রস্তাবটা শুনতে চাই, যদিও আমার উত্তর পজিটিভই হবে। মিস সিমিন, আমি চাই আপনিও আমার সাথে চলুন চিটাগং। চিটাগং খুব সুন্দর একটা শহর। প্রজেক্টের কাজের ফাঁকে আমি আপনাকে শহরটা ঘুরিয়ে দেখাবো, আপনার ভালো লাগবে। তাছাড়া আপনি তো জানেন এই প্রজেক্ট আমাদের কোম্পানির জন্য কতটা গুরুত্বপূর্ণ। আপনি সাথে থাকলে আপনার সাথে ডিসকাস করে অনেক প্রবলেম ইজিলি সলভ করতে পারতাম। অর্কের কথাগুলো সিমিনের কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল। অর্ক কি কথাগুলো আদৌ বলেছে? আচ্ছা, অর্ক কি সত্যিই তাকে চিটাগং শহর ঘুরিয়ে দেখাতে চায়? মিস সিমিন, আপনি কি যাচ্ছেন আমার সাথে? অবশ্য আপনার পার্সোনাল প্রবলেম থাকলে আমি কখনোই ইনসিস্ট করব না। আপনি কি আমাকে পাগল ভেবেছেন? এত সুন্দর একটা প্রস্তাবে আমি কিভাবে অরাজি হই? এন্ড you know Arka, আমি একদম ছোটবেলায় আমেরিকায় চলে গিয়েছিলাম। ওখানেই আমার বেড়ে ওঠা। দেশে খুব কম আসা হতো, আর আসলেও অল্প কদিনের জন্য। বাংলাদেশের বেশিরভাগ জায়গা এখনও আমার ঘোরা হয়নি। এই প্রজেক্টের বাহানায় চিটাগং শহরটা একটু ঘুরে দেখা হবে। আমি কিন্তু দারুণ excited. Thank you Miss Simin, it's my pleasure to have you in the journey. তাহলে আমরা কাল সকালে রওনা হচ্ছি। অর্ককে যতই দেখছে ততই মুগ্ধ হচ্ছে সিমিন। কাজের প্রতি অর্কের sincerity, responsibility, dedication and passion চোখে পড়ার মতো। কাজ করতে করতে তো বোধ হয় আমাকে চিটাগং ঘুরিয়ে দেখানোর কথা বলেই গিয়েছেন অর্ক। আমি আসলেই ভাবতে পারিনি কাজের মধ্যে এতটা সময় ব্যয় হয়ে যাবে। আমাদের তো প্রায় ফেরার সময় হয়ে গেল। কিন্তু আমি প্রচণ্ড টায়ার্ড অর্ক। এই মুহূর্তে ঢাকায় ফিরে যাওয়ার এনার্জি আমার একেবারেই নেই। Can you kindly book me a hotel room please? আর আপনি ঢাকা চলে যান, আমি আজকের রাতটা হোটেলে কাটিয়ে কালকে ঢাকা ব্যাক করব। হুম, বুঝলাম। আপনি আসলে আমাকে আপনার বন্ধু ভাবেন না। বন্ধু ভাবলে এভাবে অন্তত বলতে পারতেন না। আর আপনাকে এখানে একা রেখে আমার পক্ষে ঢাকা ব্যাক করা সম্ভব না। Oh my God, I was just thinking about you, about your family. আমার জন্য আপনাকে খামাখা ঝামেলায় ফেলতে চাচ্ছিলাম না অর্ক।
You don't have to worry about it, I will manage my wife. You know she is quite sweet and understandable girl. তাছাড়া আমাকে অফিসের কাজে তো প্রায়ই ঢাকার বাইরে এমনকি দেশের বাইরেও থাকতে হয়। নীলা একা থেকে অভ্যস্ত। আমার পরিচিত খুব ভালো একটা হোটেল আছে এখানে, আমি ওখানে ফোন করে দুটা রুম বুক করে রাখছি। So her name is Nila, right? Such a lucky girl. কথাটা মুখ ফসকে বলে ফেলেছে সিমিন। ভাগ্যিস অর্ক সেভাবে খেয়াল করেনি। হোটেল তো বুক হয়ে গেল, চলুন হোটেলে যাই, আপনার বিশ্রাম দরকার, খুব ক্লান্ত দেখাচ্ছে আপনাকে। আমার এখনই হোটেলে যেতে ইচ্ছা করছে না অর্ক, আসুন না কোথাও বসে কিছুক্ষণ গল্প করি। তাহলে তো খুবই ভালো হয়। আপনার সাথে এখন পর্যন্ত তো কাজের বাইরে তেমন কোনো কথাই বলা হয়নি, এই সুযোগে আপনার সাথে জমিয়ে কিছুক্ষণ আড্ডা দেয়া যাবে। হুম, আমারও খুব ভালো লাগবে আপনার সাথে আড্ডা দিতে। You know one thing Arka, আমি তো ভেবেছিলাম আপনি আড্ডাই দিতে পারেন না। হা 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 হা, আপনি বোধহয় আমাকে একটু বেশিই বোরিং ভাবেন, তাই না? অনেকক্ষণ ধরে আড্ডা চলছে ওদের মধ্যে। সিমিন তার প্রবাস জীবনের কিছু মজার ও তিক্ত অভিজ্ঞতা শেয়ার করল অর্কের সাথে। এদিকে অর্ক নীলার সাথে তার প্রথম পরিচয়, প্রেম অতঃপর বিয়ের ঘটনাগুলো শেয়ার করল। নীলাকে খুব খুব ভালোবাসেন, তাই না অর্ক? হ্যাঁ, অনেক ভালোবাসি, তবে আমার মনে হয় নীলা আমাকে তার চেয়েও কয়েক গুণ বেশি ভালোবাসে। অর্ক যখন হেসে হেসে এসব কথা বলছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল সিমিনের। ইচ্ছে করছিল চিৎকার করে বুক ফাটিয়ে কিছুক্ষণ কাঁদতে। নিজেকে অনেক কষ্টে নিয়ন্ত্রণ করল সিমিন। ভালোবাসা মানুষকে এত কষ্ট দেয় কেন? আপনার কথাও কিছু বলেন সিমিন, আপনি কি কাউকে ভালোবাসেন? অর্কের কথা শুনে প্রথমে কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল সিমিন। কি বলবে ভেবে পাচ্ছিল না, আসলে কি এবা বলবে সে। উত্তরে শুধুই একটা মুচকি হাসি দিল। মিস সিমিন, আপনি কি জানেন আপনি কতটা সুন্দর? আপনার মতো রূপবতী নারী আমি আমার জীবনে দেখিনি। আপনি শুধু দেখতেই সুন্দর না, আপনার মতো এত অমায়িক, এত ভদ্র, এত মিষ্টি যে কোনো মেয়ে হতে পারে আমার জানা ছিল না। আপনি যাকে ভালোবাসবেন নিঃসন্দেহে সে হবে এই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ। একটা কথা জানেন মি অর্ক, আপনি চিন্তাও করতে পারবেন না আমি কতটা দুঃখী, কতটা অভাগী একটা মেয়ে। এভাবে বলছেন কেন সিমিন? আপনার কেন এত দুঃখ? আপনাকে বলতে পারবো না অর্ক, বললে আপনি আমাকে খুব খারাপ ভাববেন, ঘৃণা করবেন আমাকে। আমি আপনাকে ঘৃণা করব না, কোনো মানুষের পক্ষে আপনাকে ঘৃণা করা সম্ভব না। আমাকে আপনার দুঃখের কথা খুলে বলুন সিমিন, দেখবেন আপনার অনেক হালকা লাগবে। মি অর্ক, আমি আপনাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, আমাকে প্লিজ ক্ষমা করে দিন। কথাটা বলার পর নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না সিমিন, চিৎকার করে কেঁদে উঠল। অর্ক পাথরের মতো শক্ত হয়ে গেল। তার মনে হচ্ছিল সে একটা গাছ হয়ে গেছে। সিমিন মেয়েটা পাগলের মতো কাঁদছে, অথচ একটা বারের মতো সান্ত্বনা দেওয়ার ক্ষমতা তার নেই। আকাশের দিকে তাকিয়ে শুধু মনে মনে বলল, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে এতটা অক্ষম করে কেন পাঠালে? সিমিনকে হোটেলে নিয়ে এল অর্ক। এখন অনেকটাই স্বাভাবিক সে। ভিতরে জমে থাকা তীব্র যন্ত্রণা প্রতিটি মুহূর্তে মৃত্যুর স্বাদ দিচ্ছিল সিমিনকে। এখন নিজেকে অনেকটাই হালকা লাগছে ওর। আমি আপনার পাশের রুমেই আছি সিমিন, কোনো সমস্যা হলে আমাকে নক করবেন।
আপনি কি আমাকে কোনোদিন ক্ষমা করতে পারবেন অর্ক? আপনি তো কোনো অপরাধ করেননি সিমিন, কেন ক্ষমা চাচ্ছেন? আমি তো মস্ত বড় অপরাধ করে ফেলেছি অর্ক। আপনাকে ভালোবাসার কোনো অধিকার আমার নেই, তারপরও আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। ভালোবাসা তো কোনো অপরাধ নয় সিমিন, মানুষ তো জেনে বুঝে হিসেব নিকেশ করে ভালোবাসতে পারে না, ভালোবাসা হয়ে যায়। ক্ষমা তো আমার চাওয়া উচিত। আপনার ভালোবাসার প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি থাকতো আমি আপনাকে এত বেশি ভালোবাসতাম যে আপনি কোনোদিন ভালোবাসার এক বিন্দু অভাব অনুভব করতেন না, কিন্তু আমি নিরুপায়। অর্কের কাছে এত সুন্দর উত্তর স্বপ্নেও আশা করেনি সিমিন। অর্ক এত ভালো কেন? সিমিনের খুব ইচ্ছে করে যদি একটি রাত, একটি মাত্র রাত অর্ককে তার বুকে জড়িয়ে রাখতে পারত। অর্ক, আমি শেষবারের মতো আপনার কাছে একটা জিনিস চাইব। কথা দিলাম এই জীবনে আর কোনোদিন আপনার কাছে কোনো আবদার করব না। দেবেন আমাকে? আমাকে প্লিজ আর ছোট করবেন না সিমিন, বলুন কি চান আপনি? আমাকে কি একটি বারের মতো আপনার হাতটা ছুঁয়ে দেখতে দেবেন? অর্ক সিমিনের পাশে বসে একটা হাত ওর কোলে রাখল। সিমিনের প্রতি অদ্ভুত একটা আকর্ষণ অনুভব করছে অর্ক, অত্যন্ত ভয়াবহ সে আকর্ষণ। প্রচণ্ড আবেগে সিমিনকে বুকে জড়িয়ে নিল অর্ক। সিমিনও অর্ককে বুকে জড়িয়ে গভীরভাবে চুমু খেতে লাগল। অর্ককে বুকে পেয়ে সিমিনের মনে হচ্ছিল যেন সে স্বর্গ পেয়ে গেছে, কিন্তু অর্কের বুকে তো সারা জীবনের জন্য আশ্রয় পাবে না সিমিন। কিভাবে বাঁচবে সে অর্ককে ছাড়া? তুমি কেন আমার জীবনে আরো আগে আসলে না অর্ক? কেন এতটা কাছে পেয়েও তোমাকে আমার আজ হারাতে হবে কেন? অর্ক কোনো জবাব দিতে পারে না। কি জবাব দিবে সে? এই প্রশ্নের কি কোনো জবাব আছে আসলে? প্রচণ্ড কষ্ট হচ্ছিল অর্কের, বারবার চোখ ভিজে যাচ্ছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে সিমিনকে দেখতে পেল না অর্ক। পাগলের মতো এদিক সেদিকে খোঁজাখুঁজি করতে লাগল। কোথায় গেল সিমিন? প্রচণ্ড অস্থির লাগছিল অর্কের। সিমিনের মোবাইলে ফোন করেও বন্ধ পাওয়া যাচ্ছে। ঢাকা থেকে যে গাড়িটি তারা নিয়ে এসেছিল সেটি উধাও। হোটেলের ম্যানেজারকে ব্যাপারটা খুলে বলার পর সে জানালো যে সিমিন একদম ভোরের দিকে গাড়ি নিয়ে একাই বেরিয়ে গেছে। অস্থিরতা ভয়ঙ্করভাবে গ্রাস করল অর্ককে। হাত পা কাঁপতে লাগল। অর্কের সিক্স সেন্স প্রচণ্ড শার্প, তার কেবলই মনে হচ্ছিল ভয়াবহ কিছু একটা ঘটতে যাচ্ছে। হঠাৎ শার্টের বুক পকেটে চিরকুটের মতো কিছু একটা দেখতে পেল। নিশ্চিত হল যে সেটা সিমিনের চিরকুট। চিরকুট লেখা ছিল, অর্ক, তোমাকে ছাড়া আমার এই জীবন প্রচণ্ড অর্থহীন মনে হচ্ছে। তোমাকে ছাড়া আর একটি মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না। আজকে টিভিতে আমার ক্ষতবিক্ষত লাশ দেখাবে, তুমি প্লিজ আজকে কোনো খবর দেখো না। আমার ক্ষতবিক্ষত শরীরটা দেখলে তোমার খুব কষ্ট লাগবে জানি। আর নীলা খুব ভালো মেয়ে, তোমাকে অনেক ভালোবাসে, ওর মনে কোনোদিন কষ্ট দিও না। আমি তোমার অপেক্ষায় থাকব। এই জীবনে তোমাকে পেলাম না, তাতে কি, এরপর প্রতিটি জীবনে তুমি আমারই হবা, শুধু আমারই। এই গল্পের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই। আপনাদের সুচিন্তিত মতামত আশা করছি।